নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত।
নমস্কার বন্ধুরা,
বন্ধুরা, আজকে তো মুষলধারে ভোর সেই 12:30, রাত 12:30 থেকে যে বৃষ্টি আরম্ভ হয়েছে, সে বৃষ্টি আর থামেনি।
কি বৃষ্টি কি বৃষ্টি,
ভাবছি আবার মানে রুমাল না রুমেল কে জানে কোথায় ফিরে আসবে, এত ভয় পেয়ে গেছিলাম।
রেমেল
12:30টায় উঠে আবার দরজা জানলা সব দিয়ে দিলাম। তারপরে একটুখানি বৃষ্টি, প্রচুর বৃষ্টি হয়েছে, স্বস্তিতে সবাই ঘুমিয়েছে। আর এখনও তো মুষলধারে বৃষ্টি হচ্ছে, চারিদিকে অন্ধকার অন্ধকার।
অন্ধকার হয়ে আছে।
সবে একটুখানি বৃষ্টি থেমেছে তাই বেরিয়েছি। আর মাছ ব্যাপারীও নেই, আর দাদা বাজারেও যেতে পারছে না। ঘরে যে সবজি আছে সেই দিয়ে আপনাদের একটা রেসিপি শেয়ার করব।
আজ শুক্রবার তো।
আসুন বন্ধুরা, আজকের একটা নিরামিষ সবজি আপনাদের সাথে শেয়ার করব। চলুন কি দিয়ে করব সেটাই দেখাবো।
কই মাছ ওঠেনি বলো তো? এত বৃষ্টি হয়েছে।
ধরতে পারবি?
দেখি তো ওখানে।
কই মাছগুলো ধরতে পারবি?
এখানে এখানে ও এখানে এখানে জাল দিলে মাছ পাওয়া যায় না এখানে?
আগে আগে এই মা, ও মা, মা, আগে আগে এই মাঠে এই ড্রেন দিয়ে কত মাছ যেত বলো তো?
সে মাছ নেই
বাবা কিন্তু আবার টুটুর টুটুর করে মাথায় পড়ছে, চলে।
ড্রেন ডুবে গেছে গো।
এই ড্রেন দিয়ে আগে কত মাছ যেত।
ছাঁকনি জাল দিলে মাছ পাওয়া যায় বুঝলে, কিন্তু এখনো পাওয়া যাবে না।
হুম। চলো আবার বৃষ্টি আসবে।
আরাম হয়ে গেছে।
চলো চলো, এই পুকুরে পড়ছে বোঝা যাচ্ছে।
আপনাদের তো বললাম বাড়িতে যা সবজি আছে সেই দিয়েই রেসিপি বানাবো। সেই জন্য 5-7 রকম, মোটামুটি 5 রকম রেসিপি মানে সবজি আছে, আর তার মধ্যে উচ্ছেটাই আছে। উচ্ছে দিয়ে আপনাদের সাথে একটা দারুণ রেসিপি উপহার। উচ্ছে যে আছে বলে যে শুক্তো বানাবো সেটাই না, উচ্ছে চচ্চড়ি বানাবো। উচ্ছে চচ্চড়ি বানালে ওই দিয়েই মেম্মাটা ভাত খেয়ে নেবে, আর কিছুই লাগবে না। সেই জন্যে যা কিছু আছে ওইটাই দিয়ে উচ্ছে চচ্চড়ি বানাবো। বাবা
এগুলো দাও নিয়ে।
এগুলো ঠিক এরকম লম্বা লম্বা করে আর সরু সরু করে কেটে নেব।
ওই বৃষ্টি সব জায়গায় বৃষ্টিটা হয়েছে মা।
সব জায়গায় বৃষ্টিটা হয়েছে। এটা উচ্ছের দানা যদি বুড়ো হয়ে যায় সেগুলো ফেলে দেবেন, ফেলে দিলে তবেই ভালো রেসিপি হবে, নাহলে এই দানাগুলো মুখে লাগবে আর ভালো লাগবে না। উচ্ছের দানাগুলো যদি বুড়ো হয় তাহলে এইভাবে ফেলে দেবেন, আর যদি কচি হয় সেটা সমেত নিয়ে নেবেন।
এবারে এই বরবটিগুলো কড়াইগুলো কেটে নেব।
ফ্রেশ না?
একদম ফ্রেশ, ভালো সুন্দর। বেশি ছোট করবো না, একটু বড় বড় করে কাটবো। উচ্ছে সাইজ যেরকম বড় সেরকম করে এই কড়াইগুলো কেটে নেব।
ভালো করে ধুয়ে নিচ্ছি, জল ঝেড়ে তুলে রাখবো।
সবজিগুলোই ফ্রিজে ছিল। বেগুনটা দেখুন কেমন হয়ে গেছে, যেন মনে হচ্ছে মানে একদম শেষ হয়ে এসছে, কিছু নেই। কিন্তু দেখি কেটে দেখি কি হয়েছে। ভালো আছে তো।
ও ভালো আছে বেগুনটা।
বর্ষাকালে কি
হাতটা কেটে গেছে বলে ওই জন্য হাসি পাচ্ছে না।
বর্ষাকালে কোথায় মাংস খাওয়াবে, তেতো খাওয়াচ্ছে আমাদের।
তেতোটাই বেশি উপকার।
তা বলি, বর্ষাকালে মা মাংস খাওয়াবে কি তেতো খাচ্ছে।
হুম। বলে কি বার?
এই বাবু, আজকের মনে নেই কি বার? আজকে তো শুক্রবার, আমাদের নিরামিষের দিন।
কি বার?
তুমি মাংস মাংস করছো? এই শুক্তো মাংসের মতো বানাবো, খেয়ে ভুলতে পারবে না। আলুগুলো কচলা কচলি করে ধুয়ে উঠিয়ে নিচ্ছি। ও লাল আলু, গোল আলু কাটো।
আলু লাল আলু বলেছো ওটাকে।
আহ, কি সুন্দর দেখতে।
লাল, হ্যাঁ।
সব তো কাটা কমপ্লিট হয়ে গেল। এবার আমার সাথে আসুন, কিভাবে করি কি করি দেখতে থাকুন। সব তো জোগাড় যন্ত্র করে রান্নাঘরে চলে এসেছি। কড়া তো গরম হয়ে গেছে, কড়াতে এবার সাদা তেল দেবো। যে কোনো ভাজাভুজি আমি সাদা তেল দিয়েই করতে ভালোবাসি, তাই কড়াতে একটু সাদা তেল দিয়ে দিই। গরম হয়ে গেছে, তেলের মধ্যে সামান্য একটু নুন ছড়া দিচ্ছি। সবার আগে এই উচ্ছেটা তেলের মধ্যে দিয়ে দেব।
ডিপ ফ্রাই করে ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর ভেজেছি। এবার তেল ছেঁকে উঠিয়ে নিচ্ছি। কুড়মুড় কুড়মুড় করছে। উচ্ছে যত ডিপ ফ্রাই করে ভাজা যাবে তাই বলে যেন একদম তিতো হয়ে যায় না, তবেই টেস্টি রেসিপি বানানো যায়। ওই তেলের মধ্যে কমলা বড়ি মানে মুসুরির ডালের বড়িটা দিয়ে দিচ্ছি। বড়িটা সাদা সাদা হয়ে গেছে, বেশি ডিপ ফ্রাই করে ভাজবো না। এবার তেল ছেঁকে উঠিয়ে নিচ্ছি। ওর মধ্যে আর একটু সর্ষের তেল অ্যাড করছি। দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, একটু পাঁচফোড়ন। এর মধ্যে সবজিগুলো দেব, সেই জন্য একটু নুন ছড়া দেবো, না হলে ঠেকরা ঠেকরি করে মুখে আসবে। একটু সামান্য নুন ছড়া দিচ্ছি। পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা তো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার খুব দারুণ ফ্লেভার বেরিয়েছে। এর মধ্যে এবার এই সবজিগুলো আস্তে আস্তে একটা একটা করে দিয়ে দেব। সবার আগে বরবরি কড়াটা দিয়ে বরবরি কড়া তো ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে বেগুনের টুকরো কটা দিয়ে দেব। লাল আলু, গোল আলু আর টমেটোটাও দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নেড়ে চেড়ে অন্তত 10 মিনিটের মতো নেড়ে চেড়ে ভাজতে থাকবো।
ওমা, দারুণ মিষ্টি গন্ধ গো।
হ্যাঁ, তা অনেক রকমের সবজি ভালো করে ভাজা হওয়ার জন্য আরো 5 মিনিটের মতো ঢাকা দিয়ে দিচ্ছি। সবজিগুলো তো সব ভাজা ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এবার রাঁধুনিটা দিয়ে দেবো, রাঁধুনি আর আদা বাটা, জিরে, ধনে, মরিচ গুঁড়ো। মশলাগুলো থেকে সব তেল ছেড়ে গেছে, সবজিগুলোও ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে হলুদ গুঁড়োটা দিয়ে দিচ্ছি। তো তাও একটু টেস্ট হওয়ার জন্য সামান্য একটু লঙ্কা গুঁড়ো, একটুখানি। আগে তো নুন তো দিয়েই দিয়েছি। এবার ভালো করে কষতে থাকবো।
দারুণ ফ্লেভার। মশলা থেকে সবজি থেকে তেল ছেড়ে গেছে, তেলগুলো উপরে বুজবুজ করছে। এইবারে জল দিয়ে দেব। শুক্তো তো সেই জন্য অল্প পরিমাণেই জল দিচ্ছি। দিয়েই দিয়েছি জলগুলো। এবার টুকবুক টুকবুক করে ফুটতে আরম্ভ করেছে। এবার এই মুসুরির ডালের বড়িটা এর মধ্যে অ্যাড করছি। এবার আরও 5 মিনিটের মতো ঢাকা দিয়ে টকবক টকবক করে ফোটাবো, আর তারপরে 5 মিনিট নিভু আঁচে রেখে দেবো। আর এই যে উচ্ছেটা ভেজেছি, উচ্ছেটা সবার শেষে অ্যাড করব, তবেই টেস্টফুল হবে। মিনিট পর ফিরে এসেছি, দেখি তরকারির কি কন্ডিশন। মোটামুটি আলু টালু সবই সিদ্ধ হয়ে গেছে, মোটামুটি ঝোলও কমে গেছে। এবার এর মধ্যে এই উচ্ছে ভাজাটা দিয়ে দেব। টেস্ট হওয়ার জন্য একটুখানি বাতাসার টুকরো দিয়ে দিলাম। কমপ্লিট তো হয়ে গেল। এবার একটু ঘি দিয়ে দেব। কমপ্লিট তো হয়ে গেল। এবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, যখন খাওয়া হবে তখন ঢাকা খুলে সার্ভ করব। বর্ষার দুপুরবেলা তো আপনাদের সাথে একটা ভালো মুখরোচক রেসিপি উপহার দিলাম। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে, কোনো এক নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে উপস্থিত হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।